বন্ধুরা, প্রতিটা উৎসব আসছে আর যাচ্ছে, আবার সামনে এসে গেল ভাইফোঁটা। আর এই ভাইফোঁটা স্পেশাল কিছু বানাবো না তা করলে কি হয়? তাই ভাইফোঁটা স্পেশাল এবার নিয়ে এসেছি ছাতুর কচুরি। অসাধারণ টেস্টের এই ছাতুর কচুরি কিন্তু সকলের মুখে লেগে থাকবে। আর সাথে রইবে মিষ্টির দোকানের মতো খোসা সমেত আলু দিয়ে একদম ছোলার ডাল। তো চলুন, এই অসাধারণ রেসিপিটি কিন্তু এই ভাইফোঁটাতেই আপনারা বাড়িতে ট্রাই করবেন একদম সহজেই আর খুবই তাড়াতাড়ি। তাই আমি সকল বন্ধুদের অনুরোধ করব আজকে রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, সবার প্রথমে রেডি করে নেব একদম মিষ্টির দোকানের মতো খোসা সমেত আলু দিয়ে ছোলার ডালের তরকারিটা। তার জন্য কড়াইয়ে দিয়ে নিলাম বেশ কিছুটা তেল, সাথে দিয়ে নিচ্ছি ফোড়নের জন্য জিরে। এখন দিয়ে নিচ্ছি এই ফোড়নের মধ্যেই 3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এখন ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু হিং। আর হিং অবশ্যই দেবেন, কারণ এই তরকারির মেন উপকরণ কিন্তু হিং। এখন এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি আদা বাটা আর লঙ্কা বাটা। আর এই আদা আর লঙ্কাটা কিন্তু একটু গোটা গোটা করে বেটে নিয়েছি। এখন আদা আর লঙ্কা বাটাটাকে জাস্ট হালকা করে একটু ভেজে নিচ্ছি। আদা আর লঙ্কাটা হালকা ভেজে নিয়েছি, দিয়ে নিচ্ছি কুচনো টমেটো। আর টমেটোটা একটু ভালো করে মিক্স করে নেব। আর এই টমেটোর মধ্যেই অ্যাড করে দেব পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখন এই সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা হালকা কষানো হয়ে গেছে। এখন এই মশলার মধ্যেই দিয়ে নিচ্ছি 2 থেকে 4 চামচ মতো জল। আর এখন এই মশলার মধ্যেই অ্যাড করে দেব কুচিয়ে রাখা খোসা সমেত আলু, যেটা আমি কুচিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
আর এখন এই সমস্ত আলু সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। আর আলুগুলো কষাতে কষাতেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে সম্পূর্ণভাবে, তার জন্য এইভাবে কাভার করে দেব। তো বন্ধুরা, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে মশলার সাথে, একদম পারফেক্টভাবে আলু রেডি। দেখুন আলুগুলো এখানে গলে গেছে। আর ঠিক এইভাবেই কিন্তু আলুগুলো রেডি করে নিতে হবে এই তরকারির জন্য। তো চলুন এখন আলু রেডি। আর এখন এই সিদ্ধ আলুর মধ্যেই দিয়ে নেব আগের থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডাল। আর এখানে ছোলার ডালটা আমি ঠিক কীরকম টাইপের সিদ্ধ করেছি দেখুন, হাত দিলেই গলে যাচ্ছে। আর এখন এই সমস্ত ডালটা এই আলুর মধ্যেই মিক্স করে দেব। আর এখন সুন্দর করে আলু আর ডাল একবারে 2 মিনিটের জন্য কষিয়ে নেব। তো বন্ধুরা, আলু আর ডাল সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলার সাথে 2 মিনিট। আর এখন কিন্তু একদম রেডি, তাই দিয়ে নেব পরিমাণ মতো জল। একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন কাভার করে দিয়ে হাই ফ্লেমে কুক করে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। তো বন্ধুরা, 4 মিনিট হয়ে গেছে তরকারিটা কুক করা। আর এখানে দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসেছে। আর এতটা জল কিন্তু রাখতে হবে, কারণ একটু ঝোলঝোলি হয় এই তরকারিটা। একদম পারফেক্ট কালার এসেছে আর সুন্দর রেডি হয়েছে। আর এখন এই তরকারির মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো চিনি। অবশ্যই কিন্তু এই তরকারি একটু মিষ্টি করতে হবে, না হলে কিন্তু একদমই দোকানের মতো হবে না। সাথে দিয়ে নিলাম 2-4টে কাঁচা লঙ্কা। এখন একবার মিক্স করে নিলেই রেডি হয়ে গেছে একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট খোসা সমেত আলু দিয়ে ছোলার ডাল। তো চলুন এখন তরকারি একদম রেডি কচুরির সাথে খাওয়ার জন্য। তাই গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে তরকারিটা নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। তো বন্ধুরা, কচুরির জন্য তরকারি কিন্তু একদম রেডি। আর এখন তৈরি করে নেব ছাতুর পুরের জন্য একটা মশলা। তার জন্য কড়াইয়ে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি হিং। আর এখন এর মধ্যেই দিয়ে নিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখন আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু মিক্স করে নিচ্ছি তেলের সাথে।
এখন এর মধ্যেই দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে নিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু কচুরির টেস্ট হবে অনেক সুন্দর। তো বন্ধুরা, মশলাটা এখানে রেডি করতে করতে ওদিকে রেডি করে নেব ছাতুটা। তো বন্ধুরা, ছাতুর পুরের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ ছোলার ছাতু 200 গ্রাম। আর এখন এই ছাতুর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু জোয়ান আর কালো জিরে। আর এর ফলে কিন্তু কচুরির টেস্ট হবে অনেক সুন্দর। সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি অবশ্যই দেবেন, তাহলে কিন্তু আরও স্বাদ বাড়বে এই কচুরির। এখন এই ছাতুর মধ্যেই দিয়ে নেব ভেজে রাখা মশলাটা। তো চলুন মশলাটা দিয়ে নিই। মশলা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। আর এখন এই মশলাটাকে গ্যাসের থেকে নামিয়ে নিয়ে সোজা দিয়ে নেব ছাতুর মধ্যে। অ্যাড করে দিলাম সমস্ত মশলাটা। এখন খুব ভালো করে সমস্ত উপকরণ দিয়ে ছাতুটাকে মিক্স করে নেব। ছাতুটাকে কিন্তু মিক্স করার সময় খুব ভালোভাবে মশলাগুলোকে মিক্স করে নিতে হবে, তবেই কিন্তু এই ছাতুর পুরের টেস্ট অনেক বাড়বে। সমস্ত মশলা ছাতুর সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন অল্প অল্প জল দিয়ে ছাতুটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা ঠিক রুটির ডোয়ের মতো তৈরি হবে। এখানে দেখুন রুটির আটার মতোই কিন্তু ছাতুর ডোটা আমি রেডি করে নিয়েছি। আর এখন পুরের জন্য কিন্তু একদম রেডি এই ছাতুটা। তো চলুন এখন ভরে নেব পুরগুলো। তো বন্ধুরা, আমি এখানে ময়দা মাখার ভিডিওটা আর করিনি, কারণ ময়দা মাখার ভিডিও দিলে অনেকটাই বড় হয়ে যেত। আর ময়দা যেহেতু আমরা সকলেই জানি লুচি, পুরি বা কচুরির ময়দার মতোই কিন্তু মেখে নিয়েছি। এখানে কচুরির ময়দা, তাই চিনি, নুন আর সাথে দিয়ে নিয়েছি 2 চামচ কুকিং অয়েল। এখন খুব ভালো করে মেখে নিয়ে কিন্তু 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন ময়দাটা দেখুন একদম সফট তৈরি হয়েছে। আর এখন এই ময়দা থেকেই কেটে নেব সাইজ মতো কচুরির জন্য লেচি। সমস্ত লেচি আমি কেটে নিয়েছি। দেখুন ছোট বড় আপনারা আপনাদের পছন্দের মতোই সাইজটা করে নেবেন। আর এখন এই লেচিতেই ভরে নেব রেডি করে রাখা পুর। তার জন্য একটা লেচি নিয়ে নিয়েছি। আর দেখুন প্রথমে এরকম রাউন্ড শেপ দিয়ে নিলাম, তারপর একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি।
আর এখন এই বাটির মধ্যেই তৈরি করে নেব একটা পুরের জন্য লেচি। দিয়ে নিলাম ছাতুর পুরটা একটা লেচি করে। আর এখন খুব ভালো করে মুখটাকে আটকে দেব। আর এই লেচিগুলো বানানো কিন্তু খুবই সহজ, আপনারাও খুব সহজেই পারবেন। তাই এই লেচি এইভাবেই সমস্ত রেডি করে নেব আর সুন্দর করে বেলে নেব। এখন এই কচুরিগুলো সুন্দর করে বেলে নেব, তার জন্য দিয়ে নিচ্ছি শুকনো ময়দা। আর ময়দা দিয়ে কচুরি বেললে কিন্তু উপর থেকে হবে খাস্তা আর ভিতর থেকে একদম সফট। তাই সুন্দরভাবে ময়দা দিয়ে কচুরিগুলো বেলে নেব। আর কচুরির থিকনেসটা দেখুন কতটা পাতলা আমি রেখেছি, আর এতটা সুন্দর গোটা কচুরির মধ্যে পুরটা ছড়িয়ে গেছে দেখলেই বুঝতে পারবেন। ঠিক এরকমভাবেই কচুরিগুলো বেলে সুন্দর করে তেলের মধ্যে ছেঁকে নেব। তো চলুন, আর এখানে কচুরি ছাঁকার জন্য আমি কুকিং অয়েল হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এখন সুন্দর করে কচুরি দিয়ে ভেজে নেব একটা একটা করে। পুরিগুলো তেলের মধ্যে অ্যাড করার পর অল্প অল্প ছান্তা দিয়ে চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে পুরিগুলো ফুলে উঠবে। দেখুন, কচুরি কিন্তু একদম রেডি। আর এইভাবেই কিন্তু সমস্ত কচুরিগুলো এক এক করে ভেজে তুলে নেব আর সার্ভ করে নেব বাড়ির সকলকে। আর এখন এইভাবেই সমস্ত কচুরিগুলোকে সুন্দর করে ভেজে তুলে নেব। আর আপনারা দেখে নিলেন বন্ধুরা কতটা সহজ এই ছাতুর কচুরি, সাথে খোসা সমেত আলুর তরকারি। তাই পারফেক্ট এই হ্যাংলা মনের রেসিপিটি অবশ্যই এই ভাইফোঁটাতে ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর আপনারা যদি আজকে এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট সেখানেই পেয়ে যাবেন। আর আপনাদের সকলকে জানাই ভাইফোঁটার অগ্রিম শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আর বন্ধুরা সাথে রইল অনেক ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।